শ্রী শ্রী রাম ঠাকুর। হ, উনি দুপুরবেলায় প্রসাদ পাওনের আশায় আইছিলেন, সবাই মিলা ওনারে মাইরা তাড়াইয়া দিছেন। জয় রাম, জয় রাম। সাধারণত শ্রী শ্রী রাম ঠাকুরের আদেশ ছিল বারোটার মধ্যে প্রাত্যহিক ভোগ দেওয়া, কিন্তু উৎসব উপলক্ষে ভক্তদের প্রসাদ পাওয়া শেষ না হওয়া পর্যন্ত তিনি নিজে কিছু গ্রহণ করতেন না। সেদিন আবহাওয়া কিছু কিছু বিঘ্ন ঘটেছিল। ঝড় হওয়ার সঙ্গে সঙ্গে মাঝে মাঝে বৃষ্টিতে শীত একটু বেশি অনুভূতি হচ্ছিল। তবুও উৎসব আনন্দের ভাটা পড়েনি। মহানন্দে প্রসাদ গ্রহণান্তে সকলেই গৃহে ফিরে গেলেন। উৎসব বাড়ির লোকজন সকলেই বিশ্রামে রত। রাস্তাও দুর্যোগে জনশূন্য হয়েছিল, কিন্তু ঠাকুর তখনও ভোগ গ্রহণ করেন নাই। আর শ্রী শ্রী ঠাকুরের ভোগ তো সামান্য একটা শরবত, একটু শরবত মৌরি ভিজানো জল মিশ্রি সহযোগে তৈরি। নিত্য সহচর সদানন্দবাবু সেইটুকু এনে শ্রী শ্রী ঠাকুরকে গ্রহণ করতে অনুরোধ করলেন। ঠাকুর বললেন, এখন না, পরে দেবেন। সদানন্দবাবু বুঝলেন এখনও কেউ প্রসাদ পাননি। খোঁজ নিলেন কিছুক্ষণ পর্যন্ত, কিন্তু কাউকে দেখতে না পেয়ে ঠাকুরকে আবার শরবত গ্রহণ করতে অনুরোধ করলে ঠাকুর বললেন, যাইয়া দেখা আসেন প্রসাদ পাইতে কেহ বাকি আছে কিনা। বৃষ্টি বিঘ্নিত শীতকালের অপরাহ্নে সন্ধ্যার অন্ধকার নেমে এসেছে। সদানন্দবাবু কিছুক্ষণ দাঁড়িয়ে চতুর্দিক নিরীক্ষণ করলেন, কারুর আসার সম্ভাবনা নেই। সদানন্দবাবু ফিরে গিয়ে আবার শ্রী শ্রী ঠাকুরকে বলতেই ঠাকুর বললেন, আপনার দেখনের ইচ্ছা নাই, তাই কইতাছেন কেউ নাই। অগত্যা সদানন্দবাবু পথে বেরুলেন। ঠান্ডা হাওয়া, বৃষ্টিতে জনমানব শূন্য পিছল রাস্তা, আশেপাশে সমস্ত গৃহের দরজা জানলা বন্ধ। সদানন্দবাবু ফিরে এসে সব জানিয়ে আবার ভোগ গ্রহণের অনুরোধ করলেন। ঠাকুর এবারও বললেন, জল কাদায় আপনার দেখনের ইচ্ছা নাই। তারপর ঠাকুর গম্ভীর হয়ে বললেন, আমার কিছু দরকার নাই। প্রত্যাখ্যাত সত্যানন্দ সদানন্দবাবু বিষণ্ণ মনে চলছেন প্রায় অন্ধকার রাস্তা দিয়ে প্রসাদ গ্রহণের অবশিষ্ট ভক্তের সন্ধানে। তার প্রসাদ গ্রহণ না হলে যে শ্রী ঠাকুরও থাকবেন অভুক্ত। হঠাৎ দেখলেন এক গৃহস্থ বাড়ি, সেখানে দেখলেন একটি শীর্ণকায় কুকুর সকরুণ দৃষ্টিতে তাকিয়ে দ্রুত গতিতে লেজ নাড়ছে। সদানন্দবাবুকে দেখে কুকুরটি সম্মুখে রাখা খড়ের গাদা থেকে বেরিয়ে এলো। তার করুণ দৃষ্টি সদানন্দবাবুর প্রাণে দয়ার সঞ্চর সঞ্চার করল। এই দুর্যোগে সে অভুক্ত, তাই সামান্য মাত্র আহ্বানেই সদানন্দবাবুকে অনুসরণ করে চলে এলো উৎসব বাড়ির প্রাঙ্গণে। সদানন্দবাবু পরিষ্কার জায়গায় কলা পাতাতে খিচুড়ি প্রসাদ তরকারি সহ দিতেই সে ল্যাজ নাড়তে নাড়তে খেতে লাগলো।
দ্বিতীয়বারও প্রসাদ গ্রহণ করে উদরপূর্তিতে তৃপ্ত হয়ে ধীরে ধীরে রাস্তায় নেমে গেল। পরিতৃপ্ত নয়নে সদানন্দবাবু তার গমন পথ তার দিকে চেয়ে রইলেন। অপেক্ষা করলেন আরও কিছুক্ষণ, যদি আর কোনো প্রসাদ প্রার্থী আসেন। কিছুক্ষণ অপেক্ষা করে শ্রী শ্রী ঠাকুরকে জানালেন, আর কেউ প্রসাদ পাওয়ার আছে বলে মনে হচ্ছে না। প্রশান্ত দৃষ্টিতে শ্রী ঠাকুর সদানন্দবাবুকে বললেন, হ, উনি দুপুরবেলায় প্রসাদ পাওনের আশায় আইছিলেন, সবাই মিলা ওনারে মাইরা তাড়াইয়া দিছেন। মাইরের ভয়ে উনি আসতে আর সাহস পান নাই, মনের দুঃখে চইলা গেছেন, অভিমান কইরা সারাদিন কিছুই খান নাই। শ্রী ঠাকুর এইবার প্রসন্ন কণ্ঠে বললেন, দেন, এইবার আমারে প্রসাদ দেন, আপনারও তো প্রসাদ পাওয়া হয় নাই, এখন আপনিও প্রসাদ পান গিয়া। ভক্তগণ লক্ষ্য করুন, শ্রী শ্রী ঠাকুরের তথাকথিত ওই ইতর প্রাণীকেও সম্মানিত সম্বোধন আপনিতে ভূষিত করা। সর্বভূতে সেই প্রেমময় ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। শ্রীমতী প্রমীলা দত্তের লেখা থেকে আজকের নিবেদন। জয় রাম, জয় রাম।